আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় এই ব্রিজটিকে পুনর্নির্মাণের ব্যবস্থা গ্রহণ করেছেন, সেই জন্য এলাকাবাসীর মনে সকলে ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করেছেন। আমরাও উদ্যোগ নেওয়ার জন্য ওনার প্রতি আমাদের অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এলাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি অভিনন্দন জানাচ্ছি এবং ওনার প্রতি আমাদের আন্তরিক দোয়া রইল যে আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং সার্বক্ষণিক ওনাকে সুস্থতা দান করেন এবং আগামী দিনে এই জাতীয় জনকল্যাণমূলক কাজে আরও অগ্রগতি লাভের জন্য ওনাকে সেই সুযোগ আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। আল্লাহ তাআলার কাছে সকলে আমরা এই কামনা করছি, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সেই নেক মাকসাদকে পূরণ করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ আমরা নাজিরপুর ইউনিয়নের কান্তপুর গ্রামে এই ভাঙ্গা ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। এই ব্রিজটা নির্মাণ করার জন্য অতি জরুরি। এই এলাকার মানুষ আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইকে বলেছে, তো উনি এই ব্রিজটি নেওয়ার উদ্যোগ নিয়েছেন এবং বলেছেন এই এলাকার নেতা কর্মীদেরকে যে ব্রিজটি করার জন্য। আজকে ব্রিজটি আমরা প্রথম উদ্বোধন করব। এই ব্রিজের উপর দিয়ে কান্তপুরের ছাত্রছাত্রী এই বরদল উচ্চ বিদ্যালয় এবং কলেজে যায়। এখানে কান্তপুর স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে। এই বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে অসুবিধার জন্য আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাই তাড়াতাড়ি উদ্যোগ নিয়েছে এবং ওই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতাকে সবাই এক সুরে বলেছে যে এই ব্রিজটা করাতে ওই এলাকার মানুষ প্রায় 15-20টা গ্রাম, 15-20টা গ্রামের মানুষ অনেক আনন্দিত এবং আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের সাথে আছে এবং থাকবে। উনাকে কিভাবে সংসদে নেওয়া যায় স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ওই এলাকার মানুষ ওই ব্রিজটাকে স্থায়ী করার, যখন উনি সংসদে যান স্থায়ী করার আশা করেছেন। আমরাও একসাথে একই সুরে বলবো যে ব্রিজটা উনি স্থায়ীকরণ করে দেন। ধন্যবাদ সকলকে।
আমরা এখানে দাঁড়িয়েছি, এটা একটা জরাজীর্ণ একটা ব্রিজ, কান্তপুর এবং বরদলের মাঝামাঝি। তো এখানে বরদল স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কান্তপুর স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্রছাত্রী এবং রহিমপুর দাখিল মাদ্রাসা ছাত্রছাত্রী একটা মাত্র রাস্তা এই ব্রিজের উপর দিয়ে।
সেই জন্য আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় লিডার জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় ওনার জন্য তো দায়িত্ব দিয়েছেন এবং ওনার নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে এটা সুন্দরভাবে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। সেই জন্য আমরা আমাদের কলমাকান্দা দুর্গাপুরের নেতৃবৃন্দ, নেতাবৃন্দ, সাধারণ মানুষ সবাই আনন্দিত। উনি ধারাবাহিকভাবে কলমাকান্দা দুর্গাপুরে এমন ধরনের ছোটোখাটো ব্রিজ, হ্যাঁ, বিভিন্ন জায়গায় নির্মিত করছেন এবং বিভিন্ন জায়গায় নির্মিত করার জন্য কাজ চলছে। সেই জন্য আমরা ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের নাজিরপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, লেঙ্গুড়ার পক্ষ থেকে, খারনইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আমরা আশা করব পরবর্তীতে আমাদের এই ব্রিজ যেন পাকা ব্রিজ হয়। এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি, পাকা ব্রিজ হইলে সবাই আনন্দিত হবে, খুশি হবে। সেই জন্য আমরা ওনার কাছে দাবি জানাই এবং আমরা যেন আমরা ওনাকে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারি এবং উনি যেন একজন ফুলমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উনি মানবতার ফেরিওয়ালা, কলমাকান্দা দুর্গাপুরের সকলের মানুষের, মেহনতি মানুষের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল ভাই। এই ব্রিজটা কান্তপুরের মানুষের, বটদলের মানুষের, সকল মানুষের দাবি। এই ব্রিজটা করার জন্য আমাদের ব্যারিস্টার কায়সার কামাল সাহেব এই খবর পেয়ে এই ব্রিজের কাজ ধরেছে। আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাই এই এখানে অনেক স্কুল কলেজ, স্কুল আছে, কলেজ আছে, এই ছাত্রছাত্রী করার চিন্তা করে উনি এই কাজ করার উদ্যোগ নিয়েছে। এই আমাদের কলমাকান্দা দুর্গাপুরের নেতাকর্মী সকলে এখানে পাঠাইছে আমরা ওই দেখার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার কায়সার কামাল জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমরা এখন কিছু কথা শুনবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কলমাকান্দা উপজেলা শাখার নবগঠিত কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং নাজির ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ মুফাক্কারুল ইসলাম কাকার সামনে।
আজকে আমরা বড়দল, কয়রা এবং কান্তপুরের চলাচলের রাস্তা, এই রাস্তার মধ্যে একটা নদী, এই নদীর মধ্যে যে একটা সেতু ছিল ভাঙ্গা, এটা এখন মেরামতের জন্য মানে মানুষ চলাচলে অত্যন্ত অসুবিধা হয়। কলেজে, স্কুলে, মাদ্রাসা ছাত্রছাত্রী যাওয়ার জন্য সমস্যা। যখন এই বিষয়গুলা আমার নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের কাছে পৌঁছে এই দুর্যোগের কথাগুলা, তখন উনি জনগণের স্বার্থে স্কুল, মাদ্রাসা এবং কলেজের ছাত্রদের যাতায়াতের ব্যবস্থার স্বার্থে যাতে সঠিকভাবে লেখাপড়া চলে, হ্যাঁ, মানুষ যাতায়াত করতে পারে, এই জন্য এই কাজটাকে করার জন্য উনি মানে এই যে নিজস্ব অর্থায়নে এই কাজটা করার জন্য উনি মানে ইয়ে করছেন আর কি, এই আমাদের উপরে দায়িত্ব দিচ্ছেন। আর সকলে মিলে যাতে এই কাজটা সঠিকভাবে হয়, এই জন্য আমরা সকলেই এদিকে লক্ষ্য রাখব। এবং আমাদের যে নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়, মানবতার ফেরিওয়ালা, উনি কলমাকান্দা দুর্গাপুরের বিভিন্ন অসহায় মানুষের সেবা এবং বিভিন্ন খাল, বিল, এই যে খাল এবং নদী, ব্রিজ, কালভার্ট করে দিতেছেন, উন্নয়নের কাজ করতেছেন। আমরা আশা করব আল্লাহ তাআলা যদি ওনাকে সংসদে পাঠা, এমপি বানা, মন্ত্রী হয়, এই আমাদের অবহেলিত এলাকার যত ব্রিজ কালভার্ট আছে, যত অবহেলিত রাস্তাঘাট আছে, ওনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সকল কিছু ব্যবস্থা করে দেবেন, এই আশা আমরা রাখি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।